বিশেষ করে এই যে ওয়াজের মৌসুম, আমরা হুজুররা যারা ওয়াজ মাহফিল করি এটাকে আমরা বিজনেস হিসাবে নিয়েছি, বলেন না কেন? এক একটা হুজুরের ভিজিট এক লাখ, দেড় লাখ, কারো দুই লাখ, বলেন না কেন? গতকালকে এক হুজুর দেখলাম দাওয়াতপত্র বের করেছে, সেই যদিও ফেসবুকে দেখা, ডিমান্ড লেখা আছে ষাট হাজার। কত হাজার? তাও আবার মাহফিলে আসার তিন দিন আগে সব পেড করে দিতে হবে। আচ্ছা, যে হুজুরেরা ষাট হাজার, এক লাখ, দেড় লাখ টাকা নিয়ে এক ঘন্টা কথা বলার জন্য ময়দানে আসে, এর কি উদ্দেশ্য কোরআন প্রচার করা? বলেন না কেন? এর আদৌ উদ্দেশ্য কি কোরআন প্রচার করা? নামের শেষে লিখে দিয়েছে জিহাদি, অথচ কোরআনের ময়দানে ঢুকতে দেড় লাখ টাকা ছাড়া ঢোকে না। বলেন না কেন? কণ্ঠ তৈরি করে ফেলেছে হুবহু আল্লামা সাইদির মতো, টুপি আল্লামা সাইদির মতো, দাড়ি আল্লামা সাইদির মতো, পোশাক আল্লামা সাইদির মতো, হাঁটা চলাফেরা সব আল্লামা সাইদির মতো করে নিয়েছে, অথচ কোরআনের ময়দানে ঢুকতে দেড় লাখ দুই লাখ টাকা অগ্রিম না নেওয়া ছাড়া আসে না। এই বাংলাদেশে যারা এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ টাকা কন্ট্রাক্ট করে, আবার টাকা অগ্রিম নিয়ে মাহফিলে আসে, ওরে সুকৌশলে বাড়িতে ঢুকান, দরজা লাগান, ইচ্ছে করে পিটান, মোবাইলে ভিডিও করে ফেসবুকে ছাড়েন। আল্লাহর কসম কোরআনের মাহফিল থেকে বলে গেলাম, এর পরের দিন থেকে বাংলাদেশের কোন বক্তা কন্ট্রাক্ট করে না, করবে না, করবে না। হ্যাঁ, আমি নিষেধ করছি না যে আপনি টাকা নেবেন না, তার মানে এক ঘন্টা কথা বলার জন্য দেড় লাখ টাকা, বলেন না কেন? সে আমার ভাই আমির হামজা হোক আর তারেক মনোয়ার হোক, যেই হয় না কেন, কন্ট্রাক্ট যারাই করবে সুকৌশলে বাসায় নিয়ে আসবেন, দরজা লাগিয়ে জানলা বন্ধ করে ধরে পিটাবেন আর ফেসবুকে ছেড়ে দেবেন। বিশ্বাস করুন, এই বাংলাদেশে নেক্সটে কোন বক্তার কন্ট্রাক্ট করে মাহফিল নেওয়া তো দূরের কথা, আওয়াজটা পর্যন্ত তুলতে পারবে না। একটা মানুষের বেঁচে থাকতে কয় টাকা লাগে আমার বলেন তো? বলেন। আমি তো সারা বাংলাদেশ ঘুরি, একটা মাহফিল কমিটি বলতে পারবে না যে হুজুর কন্ট্রাক্ট করে। তাই বলে মাহফিল কমিটি তো আমাদের একেবারে ফিরে দেয় না। তা আপনি যদি এইরকম করেন তো আপনার দ্বারা এদেশের মানুষের জাতির কি উপকার হবে আমার বলেন, বলেন। যুগে যুগে যত নবী আর রসুল এসেছে, প্রত্যেকটা নবী এবং রসুলের জীবনীতে আপনি মিলান, তারা এই কথাটাই বলেছে, আমি তোমাদের কাছে কোনো প্রাপ্য চাই না, বিনিময় চাই না, বরং আমার প্রাপ্য আমার বিনিময় আছে আল্লাহর কাছে।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের কি বলেন? আলেমরা নবীদের কি? তা আলেমরা যদি নবীদের ওয়ারিশ হয়, তাহলে আলেমদের ফলো করার দরকার কাদের? নবীদের না? নবীরা দিনের দাওয়াত দিয়েছে, এরকম এক লাখ দেড় লাখ টাকা এক ঘন্টা পনেরো মিনিটের জন্য কন্ট্রাক্ট করেছে। আপনি করছেন কেন?